আজকে আমরা দেখব কিভাবে আমরা কোনো মেট্রিক্সের গুণ করতে পারি। এটা করার জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরকে অন বাটনে প্রেস করে অন করব। করার পরে হোমে প্রেস করে আমরা মেট্রিক্স আইকনে ক্লিক করব। মেট্রিক্স পেয়ে গেছি, জাস্ট ওকে বাটনে ক্লিক করব। এখন দুইটি মেট্রিক্স গুণ করার জন্য আমাদের মেট্রিক্সের ইনপুট দিতে হবে। এটা করার জন্য আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পর এখানে এ বি সি ডি চারটা মেট্রিক্স আছে, যে কোনো আমরা মেট্রিক্স আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা মেট্রিক্সের ইনপুট দিতে পারবো। মনে করো মেট্রিক্স এর ভুক্তিগুলো আমরা এখানে উঠাবো, তার জন্য জাস্ট এর উপর ওকে ক্লিক করব। করার পরে এখানে দেওয়া আছে রো দুইটি, কলাম দুইটি। এটা চাইলে আমরা এখানে প্রেস করে এডিট করতে পারবো যে দুই তিন চার চারটা পর্যন্ত রোটা নিতে পারবো। আমরা আপাতত দুটা দুটা নিচ্ছি, কলাম দুইটা, সারি দুইটা। তারপর কনফার্ম করলাম। করার পরে এখানে আমরা ভুক্তিগুলো ইনপুট দিব, যেমন এক নাম্বার ভুক্তি দিলাম চার, তারপর দ্বিতীয় ভুক্তি দিলাম সিক্স, পরের ভুক্তি দিলাম জিরো এবং চার নাম্বার ভুক্তি দিলাম তিন। দেওয়ার পরে আমরা ওকে বাটনে ক্লিক করব এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের ইনপুট দেবো, যেহেতু দুইটা ম্যাট্রিক্সের আমরা গুণ করব, সুতরাং এটারও টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স নিলাম। নেওয়ার পরে আমরা এখানে ভুক্তিগুলো ইনপুট দিলাম nine six three zero. Okay, এই ম্যাট্রিক্সেরগুলো উঠানো হয়ে গেল। এখন আমরা ম্যাট্রিক্সের গুণ করব। এটা করার জন্য আমরা ক্যাটালগে ক্লিক করব। ক্যাটালগে ক্লিক করার পর ম্যাট্রিক্স অপশনে ক্লিক করব। করার পর ম্যাট্রিক্স এ উঠালাম আর মাঝখানে গুণন চিহ্ন দিলাম। দেওয়ার পরে ম্যাট্রিক্স ম্যাট্রিক্স আবার ক্লিক করে ম্যাট্রিক্স বি, এই দুটাতে আমরা যদি এখন ওকে প্রেস করি তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। এরকম করে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এবং তিনটি ম্যাট্রিক্সেরও আমরা একই সাথে যোগ করতে পার যোগ বিয়োগ করতে পারবো। সুতরাং এটাই ছিল প্রসেস। ধন্যবাদ।